আমরা এরই মধ্যে আমরা মোবাইল নাম্বার রেজিস্টার করছি, page one, page two, page three, page four, page five, page six, অর্থাৎ অর্গানাইজেশন ফর্মটি আমরা ফিল আপ করেছি, ল্যান্ড সাইট করেছি, পাওয়ার অ্যান্ড সাপ্লাই ইলেকট্রিকটা করেছি, ফায়ার অ্যান্ড এমার্জেন্সি করেছি, পলিউশন করেছি এবং কলকাতা পুলিশের ফর্মটি হয়ে গেছে। যখনই আপনারা সেভ অ্যান্ড নেক্সট করেছেন সঙ্গে সঙ্গে আপনাকে প্রিভিউ পেজটি দেখাবে। তো এই প্রিভিউ পেজে আপনাকে একবার ভালো করে দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে আবার সেই যেই পেজটিতে আপনি ভুল করবেন সেই পেজটি আপনাকে খুলতে হবে, খোলার পরে আপনাকে আবার সংশোধন করে নিতে হবে। আপনি যতক্ষণ না ফাইল সাবমিট করবেন, আপনি চাইলে হাজারবার এডিট করতে পারবেন, কারেকশন করতে পারবেন, কিন্তু ফাইল সাবমিট করার পরে কিন্তু কোনো মতেই কিন্তু আপনি কারেকশন করতে হতে পারবেন না। তার জন্য আপনাকে থানা এবং লালবাজার আসানসোলের আপনাকে সাহায্য নিতে হবে, তবে আপনি কারেকশন করতে পারবেন। তো আবারও আপনাদেরকে আমি বলবো প্রিভিউটি ভালো করে দেখবেন, মিলিয়ে নেবেন আপনার তথ্য মতো ঠিক আছে কি না, তারপরে আপনারা সাবমিট করতে যাবেন, তার আগে কোনো মতেই সাবমিট করবেন না। তো এবার সব প্রিভিউটা দেখে নিয়ে কোনো কিছু যদি ভুল পান আবার সেই পেজে গিয়ে আপনারা কারেকশন করবেন, আবার সেভ নেক্সট সেভ নেক্সট করে আপনার প্রিভিউ আসবেন, প্রিভিউ তারপরে সব ঠিকঠাক থাকে, ঠিকঠাক থাকলে আবার একবার প্রয়োজন পড়লে আপনি অ্যাকাউন্ট হোল্ডার নাম, account number, I F S C code number ভালো দেখে নেবেন। মনে রাখবেন এইট্টি ফাইভ থাউজেন্ড। তারপরে আপনাদেরকে কিন্তু তারপরে কিন্তু আপনাকে ফাইলটি সাবমিট করতে হবে। আপনাকে আবার জিজ্ঞাসা করবে আপনি কি সাবমিট করছেন, আপনার সব ঠিক আছে, এইভাবে আপনাকে দুবার জিজ্ঞাসা করবে, তারপরে ফাইলটি আপনি ফাইনালি সাবমিট করবেন। সাবমিট করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দেখবেন যে আপনার কম্পিউটারে বাম দিকে যে ড্যাশবোর্ড আর অ্যাপ্লাই নাও ছিল, আপনি কিন্তু আর অ্যাপ্লাই নাও পাবেন না, আপনি পাবেন dashboard and preview and previous or preview পাবেন। তো আপনাকে এবার ড্যাশ প্রিভিউ যদি আপনি দেখতে পান, প্রিভিয়াস বা প্রিভিউ যদি আপনি দেখতে পান, তাহলে সেখানে গিয়ে আপনি ফরম্যাটগুলো কী ফিল আপ করেন সেগুলো আপনি দেখতে পারবেন, কিন্তু কারেকশন করতে পারবেন না। তার জন্য আপনার ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পারবেন আপনার প্রত্যেকটা সবুজ চাকা ঘুরবে। যখনই সবগুলো আপনার সবুজ হয়ে যাবে তখন জানবেন যে আপনার সবগুলো পাস হয়ে গেছে। আর ইলেকট্রিকটা দেখবেন পার্ট থ্রিতে দেখবেন ওই ওখানে প্লিজ ওয়েট, ওখানে কিন্তু আপনার ইলেকট্রিক বিলটি আসবে। তো ওটাকে ক্লিক করলে ইলেকট্রিক বিলটি দেখাবে এবং আপনার ফোন নাম্বারে এস এম এস আসবে এবং আপনার ইমেল অ্যাড্রেসও অনেক সময় বিলটি চলে আসতে পারে। আর যখন আপনার ইলেকট্রিক বিলটি প্রিপেড হয়ে তৈরি হয়ে যাবে, প্রিপেয়ার্ড হয়ে যাবে, তখন কিন্তু আপনি ওখানে বিলটি শো করাবে। ওটা দেখে নিয়ে আপনি তখন ইলেকট্রিক বিলটি জমা দিতে যাবেন, তখন কিন্তু আপনার এই ফাইলটি পাস হয়ে যাবে। তার আগে আপনাদের দেখবেন ঠিক মাঝ বরাবর গ্রিন পুজো ফাইল, গ্রিন পুজো ফাইলটা কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে দুখানা আপনাকে পেজ দিয়ে দিবে। দুখানা পেজে আপনার চলে আসবে কি যে আপনার চলে আসবে ওখানে গ্রিন পুজো, গ্রিন পুজো ফাইলটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। গ্রিন পুজো ফাইলটি কিন্তু না করলে আপনি কোনো মতেই কিন্তু পারমিশন পাবেন না। এখানে অটোমেটিকভাবে দেখবেন সেক্রেটারির নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব নিয়ে নেবে, কিন্তু পিন নাম্বারটি নেবে না। পিন নাম্বারটি কিন্তু আপনাকে পুজো অর্গানাইজেশনের যে পিন নাম্বার থাকবে সেটি বসাতে হবে, সেক্রেটারি যে পিন কোডটি থাকবে সেই পিন কোডটি বসাতে হবে, আপনার ঠাকুর কে তৈরি করছে তার নাম বা তার সংস্থার নাম বা তার মোবাইল নাম্বারটি দিতে হবে, আপনার পুজোর ক্যাটারার কে আছে তার নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে, আপনার ইলেকট্রিক কে দিচ্ছে তার নাম এবং তার মোবাইল নাম্বার দিতে হবে, আপনার মাইক অর্থাৎ সাউন্ড কে দিচ্ছে তার নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে, এবং পুজো আপনি পুজো ঠাকুর তৈরি করতে কী কী ইউজ করছেন সেটা দিতে হবে, এবং বিসর্জনে বিসর্জনে বা পুজো চলাকালীন কোনো রকম আপনার ফায়ার কারের কাছে ইউজ করবেন সেটা আপনার দিতে হবে। তারপরে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পরে কিন্তু মনে রাখবেন, যখনই আপনার গ্রিন পুজো ফাইলটি সাবমিট করবেন, সাবমিট করার পরেই পরেই আপনাকে বলবে আপনি কি প্রিন্ট নিতে ইচ্ছুক, আপনাকে কিন্তু অবশ্যই প্রিন্ট নিতে হবে। গ্রিন পুজো ফাইল যখন আপনি সাবমিট করার পরে সেকেন্ড অপশনে যাবেন, তখন কিন্তু আপনাকে প্রিন্ট লেখা আসবে। আপনি এই দুটি পেজ, চারটি পেজ আসবে, চারটি পেজের কিন্তু আপনি গ্রিন পুজো প্রিন্ট নিয়ে নেবেন। প্রিন্ট নেওয়ার পরে আপনি সবার নিচের দিকে থাকবেন যে লোড, লোড বলে একটা অপশন থাকবে, সেখানে বাকি যে আপনি ফায়ার টায়ার যা কিছু করলেন সেগুলো কিন্তু আপনাকে প্রিন্ট নিতে হবে। সেখানে আবার প্রিন্টারের একটা ছবি থাকবে, সেই প্রিন্টারে ক্লিক করবেন, প্রিন্ট করলে কিন্তু দুটো কিংবা তিনটা পেজের মধ্যে কিন্তু আপনাকে প্রিন্ট দেবে। তো এই দুটো তিনটা পেজ যা আপনি করেছেন তার সারমর্ম আর রিভিউটা যে দেখেছেন আপনারা সেটা দেবে, সে দুটো পেজ উপরে রাখবেন, রেখে কিন্তু এই পলিউশনের যে চারটা পেজ ওর সঙ্গে অ্যাড করে আপনার সুন্দর করে আপনাকে ফাইলে রেখে দিতে হবে।